তো গাইস, আজকের প্রথম প্রশ্ন, এই বাসটিকে দেখে তোমাদের বলতে হবে বাসটি কোন দিকে যাচ্ছে, ডান দিকে নাকি বাম দিকে? উত্তর দেওয়ার জন্য সময় পাবে দশ সেকেন্ড। তো তোমরা তাড়াতাড়ি উত্তরটা আমাকে কমেন্ট করো। তোমরা একটু ভালো করে ভেবে দেখো, এই বাসটি ডান দিকে যাচ্ছে। বাসে ওঠার দরজা সবসময় বাম দিকে থাকে, আর এই বাসটিতে দরজাটি দেখা যাচ্ছে না, তার মানে সেটি উল্টো দিকে আছে। এবার প্রথমে তোমরা এই স্যান্ডেলটিকে ভালো করে দেখে নাও। এবার এই বালতিটিকে দেখো। এখন দেখো এবার এই গিফট বক্সটিকে। এবার বলো তো এখানে কত নম্বর স্যান্ডেলটি তোমরা প্রথমে দেখেছো? সঠিক উত্তর দুই। এবার এক দুই তিন চার কোন বালতিটিকে তোমরা প্রথমে দেখেছো? সঠিক উত্তর সবুজ রঙের বালতিটি। লাস্ট, এতক্ষণে মনে হয়তো ভুলেই গেছো, তো যাদের মনে আছে তারা উত্তর দেওয়ার আগে কমেন্ট করো। এর মধ্যে কোন গিফট বক্সটিকে তোমরা আগে দেখেছো? সঠিক উত্তরটি হবে এক নম্বর। নেক্সট, দেখো এই স্যান্ডেলটি আরেকটি জোড়া খুঁজে পাওয়া যাচ্ছে না, কারণ এখানে অনেকগুলো স্যান্ডেল। তো তোমরা কি খুঁজে বার করতে পারবে? পারলে উত্তর দেওয়ার আগে কমেন্ট করো। যারা স্যান্ডেলটি আরেকটি জোড়া খুঁজে বের করতে পারোনি, এখানেই দেখো। চলো এবার এই প্রশ্নে তোমাদের ফোকাস টেস্ট করা যাক। দেখো এই বিস্কুটটিকে প্রথম গ্লাসে রেখে দেওয়া হলো। তো তোমরা এই গ্লাসটিকে ভালো করে দেখতে থাকো, কারণ এই চারটি গ্লাসের পজিশন চেঞ্জ করা হবে। চেঞ্জ করার পর যখন গ্লাসগুলো থেমে যাবে তখন তোমাদেরকে বলতে হবে বিস্কুটটি কোন গ্লাসের মধ্যে রয়েছে। এখন তোমরা বলো তো বিস্কুটটি কোন গ্লাসের মধ্যে রয়েছে? যদি তোমাদের উত্তর তিন হয় তাহলে কংগ্রেচুলেশন, তো তোমাদের উত্তর একেবারে সঠিক ছিল। এবার এই দুটি ছবিকে দেখে একটি জিনিসের নাম বলো তো কি হবে? প্রথমটা হচ্ছে বুট, তারপরে উট। তাহলে এবার এখানে জিনিসটির নাম হয়ে যাবে বুট। এই প্রশ্নে তোমরা একটি ইমোজি বের করো যেটা শুধুমাত্র দুইবার দেওয়া আছে। ভালো করে লক্ষ্য করো, এই পাতার ইমোজিটি এখানে দুইবার দেওয়া আছে। এবার বলো তো এই বাড়িগুলির মধ্যে কোন বাড়িটি সবচেয়ে আলাদা?
তিন নম্বর বাড়িটি সবচেয়ে আলাদা, কারণ এই দরজাটির কোনো লক নেই আর বাকিগুলোর লক দেওয়া আছে। এবার আজকে শেষের প্রশ্ন, এই তিনটি ছবিকে দেখে একটি গাছের নাম বলতো কি হবে? প্রথমটা হচ্ছে পাতা, তারপরে বা, আর এটা হাড়। তাহলে এবার এখানে গাছটির নাম হয়ে যাবে পাতাবাহার। তো গাইস, ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এরকম নতুন ভিডিও দেখার জন্য।